এজেন্সির মহাপরিচালক তিনি সরকারি নির্দেশ এবং ছত্রছায়ায় থাকবেন খুব স্বাভাবিকভাবে এবং সরকারের পারপাস সার্ভ করবেন। ফলে জনগণ আবারও নতুন করে ভুক্তভোগী হবে, এটাই আসলে আমরা এখন ধরে নিতে পারি। আরেকটা বিষয়, পঁচিশ জন হেভিওয়েট সাইবার নিরাপত্তা কাউন্সিল থাকবে পঁচিশ জনের। এখানে তথ্য প্রযুক্তি বা মানবাধিকার বিষয়ক মাত্র দুজন থাকবেন বেসরকারি প্রতিনিধি, বেসরকারি বিশেষজ্ঞ। কিন্তু এখানেও ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে তারা সরকারের মনোনীত হবে। সরকার কাদের মনোনীত করবে সেটা আমরা বুঝতেই পারি, আমরা জানি, আমরা এই চরিত্রগুলো দেখেছি। বলে সরকার মনোনীত, তার মানে পঁচিশ জনই আলটিমেটলি সরকারের। তো সরকারের লোকজন যখন এখানে থাকবেন তখন আলটিমেটলি আবারও যখন যে ক্ষমতায় থাকবে, সরকারে যারাই থাকবে তাদের পারপাস আবারও সার্ভ হবে। কন্টেন্ট ব্লকিং এর একটা বিষয় এসছে, বিটিআরসি কে সরকার বা এজেন্সি অনুরোধ করতে পারবে কোনো কন্টেন্ট ব্লক করার ক্ষেত্রে। ব্লক করার জন্য সেখানে যে কথাগুলো বলা হচ্ছে সেখানেও এমন কিছু টার্ম রয়েছে যেগুলো যে কোনোভাবেই আসলে ব্যবহার করা যায়, যেমন নিরাপত্তা, যে কোনো কিছুকে আমরা এই নিরাপত্তার মধ্যে আমরা সরকার চাইলেই আসলে এটা ঢুকে দিতে পারে এবং তারপর যে কোনো একটা কন্টেন্ট সে সরিয়ে ফেলতে পারবে। বিটিআরসি কে অনুরোধ করবে, সরকারের পক্ষ থেকে যদি অনুরোধ জানানো হয় বিটিআরসি কি করবে সেটাও আমরা জানি। বিটিআরসি মহাপরিচালকের ঘাটে দুইটা মাথা থাকে না, ফলে কি হতে পারে এই অধ্যাদেশের পরেও সেটাও আমরা নিশ্চয়ই বুঝতে পারি। আবার কন্টেন্ট যখন কারো ব্লক করা হলো তখন তিনি যদি সংক্ষুব্ধ হন, তিনি আসলে সেটার প্রতিকার কিভাবে পাবেন সে ব্যাপারেও সুস্পষ্ট কোনো ধারণা এই অধ্যাদেশের মধ্যে নেই। ফলে এই জায়গাগুলো আসলে পরিষ্কার করা দরকার। এরকম আরো অনেকগুলো জায়গা রয়েছে, অনেকগুলো জায়গায় দ্বৈততা রয়েছে, কোনো কোনো বিষয় অস্পষ্ট, এবং অস্পষ্টতাই আসলে সবচেয়ে ভয়ঙ্কর বিষয়। যে অস্পষ্টতাগুলোকেই আসলে বিগত সরকারের আমলে সাড়ে পনেরো বছরের স্বৈরাচারী শেখ হাসিনা শাসন আমলে আসলে ব্যবহার করা হয়েছে। আসলে আমরা এমন একটা সময় ভিতর দিয়ে গেছি যখন গ্রেফতার হয়ে যাওয়াটা স্বস্তির ছিল। একজন গ্রেফতার হয়ে গেছে, তার মানে স্বস্তিতে আমরা আছি যে না উনি বেঁচে আছেন, যদি হাজির করা হয়ে থাকে। ওই তো গ্রেফতার হয়ে যাওয়াটা ছিল স্বস্তি, যে আমি গ্রেফতার হয়েছি তার মানে আমি ভালো আছি। এমন একটা সময় ভেতর দিয়ে আমরা গেছি এবং সেই সময় থেকেই আসলে আমরা বেরিয়ে আসতে চাচ্ছি, আমরা প্রতিকার চাচ্ছি এবং আমরা চাচ্ছি যে এমন একটা ব্যবস্থা তৈরি করা হোক যেখানে রাষ্ট্র ক্ষমতায় অর্থাৎ সরকার পরিচালনায় যারা থাকবেন তাদের হাতেই আসলে সবকিছু থাকবে না, যারা যাতে তারা নিজেদের ইচ্ছা মতো তারা বিভিন্ন আইনকে ব্যবহার করতে পারেন। কিন্তু এই অধ্যাদেশের মাধ্যমে আসলে আমরা সেই প্রতিকারটা পাইনি পুরোপুরিভাবে, সেটা মনে করি। তবে অনেকগুলো ধারা বাতিল করা হয়েছে, অনেকগুলো জায়গা অস্পষ্ট ছিল সেগুলোকে কিছুটা স্পষ্ট করা হয়েছে, বেশ কিছু গুরুত্বপূর্ণ জায়গা সংযুক্ত করা হয়েছে, সেজন্য অবশ্যই সরকারকে ধন্যবাদ জানাই। কিন্তু যতটুকু প্রত্যাশা ছিল, এখানে অনেক ভিকটিমস এখানে আছেন, এখানে যারা বসে আছেন তারা তো অনেকেই আসলে ডিএসএ ভিকটিম। এখানে যেটা বলছিলাম যে গ্রেফতার হয়ে যাওয়া স্বস্তির, সেই স্বস্তিতে গ্রেফতার হতেও পারেননি এমন ভুক্তভোগী আমাদের সাথে আছে।
গুম হয়ে গেছেন, খুঁজে পাওয়া যায়নি বছরের পর বছর, কত মানুষ আসলে আমরা জানি, সেগুলো নিয়ে আসলে নতুন করে বলবার কিছু নেই, আমরা জানি। সেই পরিস্থিতির ভেতর থেকে যখন আমরা বেরিয়ে এসেছি তখন আমরা আসলে প্রত্যাশা করি যে আমরা যেভাবে চেয়েছিলাম নতুন একটা বাংলাদেশ করতে, সেভাবে যেন আসলে আমরা বাংলাদেশটাকে গড়ে তুলতে পারি এবং তার জন্য যেগুলো প্রয়োজন সেগুলো যেন আসলে নতুন যে অধ্যাদেশ হয়, নতুন যে আইন হয়, কিংবা ভবিষ্যতে যখন সংবিধানের সংস্কারের প্রশ্ন আসবে সেগুলো যেন সেই জনগণের সেই প্রত্যাশার প্রতিফলন সেখানে ঘটে। আবারও ডিএসএফ অ্যাক্টিভিস্ট নেটওয়ার্ক এবং ভয়েস ফর রিফর্মকে ধন্যবাদ জানাই। ভালো থাকবেন, খোদা হাফেজ।